বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে। জীববিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে সহজ কমেন্ট হলো আপু মনে থাকে না, তো মনে থাকবে যদি গুছিয়ে নাও। যে কোনো পড়া গুছিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু গুছিয়ে পড়ার কারণেই আমি এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে ছিয়ানব্বই পেয়েছিলাম। কেবল এবং কেবলমাত্র গুছিয়ে পড়ার কারণেই আমার লিখিত মার্কসগুলো ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ প্লাস ছিল। আর গুছিয়ে নিয়ে একটু প্রশ্ন বুঝলেই দেখবে তোমাদের প্রতিটি অধ্যায় খুব দ্রুত শেষ হচ্ছে। এরপর অল্প সময়ে বারবার রিভিশন করবে। তো আজকে যে অধ্যায়টি তোমাদের গুছিয়ে পড়াবো সেটি হলো প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। আর আমার ভিডিওটি দেখে মুখস্থ করতে পারলে অবশ্যই তুমি একটা সৃজনশীল আনসার করতে পারবে। তো চলো দেখা যাক প্রথমেই এ অধ্যায় থেকে আমরা কি কি পড়ব। শ্রেণীবিন্যাস ও শ্রেণীবিন্যাসের ভিত্তি, দ্বিপদ নামকরণ, নয়টি পর্ব, কর্ডাটা পর্বের ডিটেলস। তো সবার আগে আমি পর্বগুলোর নাম এবং উদাহরণগুলো পড়াবো, কারণ লেখার আগে তোমাকে অবশ্যই সৃজনশীল ধরতে পারতে হবে যে আমাদের কোন পর্বের কথা বলা হয়েছে, তারপর তো তুমি বৈশিষ্ট্য লিখবে। তো প্রথমেই পর্বের পরিচিতি, অর্থাৎ কোন পর্বকে কি নামে ডাকা হয় বা কোন পর্বের কি কি উদাহরণ সেগুলো জানবো। বৈশিষ্ট্য জানার আগেই কিভাবে শনাক্ত করব সেটি খুব জরুরি। প্রতিটা পর্বের যে প্রাণীর চিত্রগুলো এগুলো আমরা বই থেকে দেখে নেব। তো চলো দেখা যাক। প্রথমে ফাইলাম বা পর্ব। তো নয়টি পর্বের নাম আমরা এখানে দেখাচ্ছি যে পরিফেরাকে পি ওয়ান দিয়ে চিহ্নিত করেছি, নিডারিকে পি টু দিয়ে চিহ্নিত করেছি এবং পরি এভাবে Platyhelminthes P three, Nematoda P four, Mollusca P five, Annelida P six, Arthropoda P seven, Echinodermata P eight এবং কর্ডাটা পি নাইন। তো পরিফেরার যে বৈশিষ্ট্য, সেখানে পরিফেরা ছিদ্রাল প্রাণী, ডালপালাযুক্ত, গাছ, ফুলদানি, ঘন্টা বা বাটির মতো, লাল, কমলা, নীল প্রভৃতি উজ্জ্বল বর্ণের হয়ে থাকে। আর নিডারিয়া পর্বের যে বৈশিষ্ট্য, ওটা তো জেলিফিশ, সমুদ্রের ফুল বা রেইন ফরেস্ট বলা হয়ে থাকে। আর প্লাটিহেলমিনথেস কীভাবে চিনব? চ্যাপ্টা কৃমি, ত্রিস্তরী, এই বৈশিষ্ট্য দ্বারা বা টিস্যু অঙ্গ গঠন মাত্রার এদের শরীর হয়ে থাকে। নেমাটোডা সীতা সুতা কৃমি, গোল কৃমি। নেমাটোডার একটা বেসিক বৈশিষ্ট্য হলো নেমাটোডা সুডোসিলোমেট, অর্থাৎ মিথ্যা সিলোমযুক্ত। হ্যাঁ, আর মলাস্কা হলো প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম প্রাণী, আর উদাহরণ হলো শামুক এবং ঝিনুক ঝিনুক। অ্যানিলিডা পর্বের চেনার উপায় হলো এরা অঙ্গুরিমাল, কেঁচো এবং জোঁক অ্যানিলিডা পর্বের অন্তর্ভুক্ত। আর আর্থ্রোপোডা পর্বের একটি বৃহত্তম পর্ব, আর এর উদাহরণ হলো কাঁকড়া, প্রজাপতি এবং মাকড়সা। এরপরে কর্ডাটা, মনুষ্যকুল আমরা সকলেই কর্ডাটা শ্রেণীভুক্ত। তো কর্ডাটার বৈশিষ্ট্যটা আমরা পরবর্তীতে ডিটেইলসে জানব। এখন আমরা প্রাণীর শ্রেণীবিন্যাসের ভিত্তির মাধ্যমে কিভাবে এই যে পর্বগুলোর বৈশিষ্ট্য লেখা যায় বা পরীক্ষায় আনসার করা যায় সেটি জানব। তার আগে আমরা কর্ডাটা পর্ব সম্পর্কে একটু জানব। কর্ডাটা পর্বটি তিনটা সাব ফাইলামে বিভক্ত, sub phylum one, sub phylum two এবং সাব ফাইলাম থ্রি। তো সাব ফাইলাম ওয়ানের অন্তর্ভুক্ত হচ্ছে ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটা আবার তিনটা শ্রেণীভুক্ত, যে ক্লাস ওয়ান, ক্লাস টু এবং ক্লাস থ্রি। ক্লাস ওয়ানের মধ্যে পড়ছে অ্যাসিডিয়াসিয়া, ক্লাস টু এর মধ্যে থ্যালিয়াসিয়া, ক্লাস থ্রি এর মধ্যে লার্ভেসিয়া। এরপর রয়েছে সেফালোকর্ডাটা। সেফালোকর্ডাটার কোনো ক্লাস নেই। ভার্টিব্রাটা সুপার ক্লাস ওয়ান এবং সুপার ক্লাস টু এর অন্তর্ভুক্ত। সুপার ক্লাস ওয়ানের মধ্যে মিক্সিনি, সুপার ক্লাস টু এর মধ্যে প্যাট্রোমাইজনটিনা। সুপার ক্লাস টু এর মধ্যে পড়ছে Chondrichthyes, Actinopterygii, Sarcopterygii, Amphibia, Reptilia, Aves and Mammalia. Aves and Mammalia. আমরা এখন শ্রেণীবিন্যাসের ভিত্তির মাধ্যমে এই যে আমাদের প্রধান নয়টি পর্বের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করব, পরবর্তীতে কর্ডাটা পর্বের আরও ডিটেলস জানবো। শ্রেণীবিন্যাসের ভিত্তিগুলো জানলে আমাদের জন্য পর্ব এবং উপপর্বগুলোর বৈশিষ্ট্য মনে রাখতে সুবিধা হবে এবং অনায়াসে পাঁচ থেকে ছয়টি বৈশিষ্ট্য পরীক্ষা লিখে আসতে পারবে। তো চলো দেখি যে কি কি ভিত্তি সম্পর্কে জানবো। আমরা সংগঠন ক্রমমাত্রা সম্পর্কে জানবো, জীবন পদ্ধতি সম্পর্কে জানবো এবং ক্লিভেজ বা ভ্রূণীয় বিকাশ সম্পর্কে জানবো। আরও জানবো ভ্রূণস্তর সম্পর্কিত প্রতিসাম্যতা, খণ্ডকায়ন, এরপর জানবো সিলম, এরপর জানবো সিলম, নটোকর্ড এবং পৌষ্টিক নালী। এই ভিত্তিগুলো থেকে আমরা পর্বগুলোর বৈশিষ্ট্য চিহ্নিত করব। তো সংগঠন ক্রমমাত্রা এটি চার ধরনের, যে কোষীয় মাত্রার গঠন, কোষীয় মাত্রার গঠন যেটি পরিফেরাতে দেখা যায়। তাহলে পরিফেরার একটি বৈশিষ্ট্য আমরা লিখতে পারবো যে কোষীয় মাত্রার গঠন সম্বলিত প্রাণী। কোষ টিস্যু মাত্রার গঠন লিখতে পারবো নিডারিয়া, নিডারিয়া পর্বের বৈশিষ্ট্যের ক্ষেত্রে লিখতে পারবো যে কোষ টিস্যু মাত্রার গঠন সম্পর্কিত প্রাণী, এবং টিস্যু অঙ্গ মাত্রার গঠন সম্পর্কিত প্রাণী হলো প্লাটিহেলমিনথেস। আর অঙ্গতন্ত্র মাত্রার গঠন দেখা যায় নেমাটোডা থেকে কর্ডাটা পর্যন্ত, অর্থাৎ নেমাটোডা আসুক, অ্যানিলিডা আসুক, কর্ডাটা আসুক, আমরা কিন্তু লিখতে পারবো যে এরা অঙ্গতন্ত্র মাত্রার গঠন সম্পর্কিত প্রাণী। জীবন পদ্ধতি এটিও প্রাণীর শ্রেণীবিন্যাসের একটি ভিত্তি, এবং এই জীবন পদ্ধতি দুই ধরনের, একটা মুক্তজীবী, একটা হলো পরজীবী। তো মুক্তজীবী যারা পক্ষীকুল অর্থাৎ এভিস, তাহলে যখন আমাদের এভিসের শনাক্তকারী বৈশিষ্ট্য আসবে তখন কিন্তু আমরা লিখতে পারবো যে এরা মুক্তজীবী প্রাণী। আর পরজীবী কৃমি, প্লাটিহেলমিনথেস পর্বের যে প্রাণীরা তার এগুলো সবগুলো পরজীবী হয়। এখন দেখব ক্লিভেজ বা ভ্রূণীয় বিকাশ কার ক্ষেত্রে কীরকম। তো অরীয় ক্লিভেজ প্রধানত দেখা যায় আর্থ্রোপোডা প্রাণীদের ক্ষেত্রে, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ দেখা যায় কর্ডাটা পর্বের প্রাণীদের ক্ষেত্রে, এবং সর্পিল ক্লিভেজ দেখা যায় পক্ষীকুল অর্থাৎ এভিস, র্যাপটিলিয়া, আর এইদিকে মিক্সিনি, প্যাট্রোমাইজন, টিটা, কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরেজি এবং সার্কোপটেরেজি, এগুলো সবগুলোই কর্ডাটা শ্রেণীর যে ক্লাস আছে ভার্টিব্রাটা ক্লাসের কর্ডাটা শ্রেণীর ভার্টিব্রাটা উপপর্বের যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলোর মধ্যে সর্পিল ক্লিভেজটি দেখা যায়। তো এখন আমরা পরবর্তী ভিত্তিগুলো সম্পর্কে জানবো। আমাদের এই এখন যে ভিত্তিটি সম্পর্কে জানবো সেটি হলো সিলোম, খুবই ইম্পর্টেন্ট। এই সিলোম হচ্ছে তিন ধরনের, একটি হলো অ্যাসিলোমেট, সুডোসিলোমেট এবং ইউসিলোমেট। হ্যাঁ, অ্যাসিলোমেট কার কার ক্ষেত্রে দেখা যায়? অ্যাসিলোমেট পর্ব ওয়ান যে পরিফেরা সেটির ক্ষেত্রে দেখা যায়, নিডারিয়ার ক্ষেত্রে দেখা যায় এবং প্লাটিহেলমিনথেসের ক্ষেত্রে দেখা যায়। আর সুডোসিলোমেট তো মিথ্যা সিলোম, যেটি অ্যাসিলোমেট অর্থাৎ সিলোম থাকবে না, অর্থাৎ পর্ব এক থেকে পর্ব তিন পর্যন্ত প্রাণী পর্বের প্রাণীদের ক্ষেত্রে সিলোম থাকে না। এবং সুডোসিলোমেট দেখা যায় নেমাটোডার ক্ষেত্রে, ইউসিলোমেট দেখা যায় পি ফাইভ থেকে পি নাইন পর্যন্ত, অর্থাৎ মলাস্কা, একাইনোডার্মাটা, অ্যানিলিডা, আর্থ্রোপোডা এবং কর্ডাটা প্রাণীর ক্ষেত্রে ইউসিলোমেট অর্থাৎ প্রকৃত সিলোম দেখা যায়। এরপরে দেখব নটোকর্ড। তো আমাদের একটা স্বাভাবিক ধারণাই হলো যে কর্ডাটা পর্বের প্রাণীদের নটোকর্ড থাকবে বা পরবর্তীতে মেরুদণ্ড যেটি সেটি থাকবে, আর নন কর্ডেড প্রাণীদের ক্ষেত্রে মেরুদণ্ড থাকবে না। পি ওয়ান থেকে পি এইট এদের সবারই বৈশিষ্ট্য হচ্ছে এরা নন কর্ডেড। এর পরের যে টপিক শ্রেণীবিন্যাসের ভিত্তি সেটি হলো পৌষ্টিকনালী। পৌষ্টিকনালী এটি দুই ধরনের, একটা প্যারাজোয়া, একটা হচ্ছে অ্যান্টারোজোয়া। প্যারাজোয়াদের পৌষ্টিকনালী থাকবে না, উদাহরণ হলো পরিফেরা। অ্যান্টেরোজোয়াদের পৌষ্টিকনালী থাকবে, উদাহরণ হলো নিডারিয়া থেকে কর্ডাটা পর্বের প্রাণী। ভ্রূণ স্তর, প্রতিসাম্য এবং খণ্ডকায়ন। ভ্রূণ স্তর, এই স্তর কয় ধরনের? দুই ধরনের, দ্বিস্তরী আর একটি হলো ত্রিস্তরী। দ্বিস্তরী বৈশিষ্ট্য দেখা যায় সাধারণত নিডারিয়া পর্বের প্রাণীদের ক্ষেত্রে এবং ত্রিস্তরী বৈশিষ্ট্য দেখা যায় পি থ্রি অর্থাৎ প্লাটি হেলমিনথেস থেকে কর্ডাটা পর্যন্ত। অর্থাৎ যেই পর্বটি আসুক না কেন প্লাটি হেলমিনথেস থেকে কর্ডাটা পর্যন্ত আমরা কিন্তু লিখবো যে এরা ত্রিস্তরী প্রাণী। হ্যাঁ, আর ইউসিলোমেট, এই দুটো কিন্তু তাহলে আমাদের কমন বৈশিষ্ট্য হয়ে গেল পর্ব তিন থেকে পর্ব নয় পর্যন্ত। এবার আমরা দেখব প্রতিসাম্যতা। প্রতিসাম্যতার উদাহরণ হলো গোলীয় প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য, দ্বিঅরীয় প্রতিসাম্য এবং দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। গোলীয় প্রতিসাম্য যে যে প্রাণীদের ক্ষেত্রে দেখা যায় সেটি হলো ভলভক্স, র্যাডিওলারিয়া এবং হ্যালিওজোয়া। অরীয় প্রতিসাম্য দেখা যায় শুধুমাত্র নিডারিয়া পর্বের প্রাণীদের ক্ষেত্রে। তাহলে আমাদের যদি নিডারিয়া পর্বের বৈশিষ্ট্য আসে তাহলে কিন্তু আমরা অনায়াসেই লিখতে পারবো নিডারিয়া পর্বের প্রাণীদের অরীয় প্রতিসাম্য দেখা যায়। এরপর দ্বিঅরীয় প্রতিসাম্য, এটি দেখা যায় সিউলোপ্লানা এবং টিনোফোরা এই দুই ধরনের প্রাণীর ক্ষেত্রে। এরপর দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায় পি থ্রি অর্থাৎ প্লাটিহেলমিনথেস পর্বে, পি ফোর অর্থাৎ নেমাটোডা পর্বে, পি ফাইভ মলাস্কা পর্বে, পি সিক্স অ্যানিলিডা পর্বে, পি সেভেন আর্থ্রোপোডা পর্বে। এখন খণ্ডকায়ন। খণ্ডকায়ন এই যে শ্রেণীবিন্যাসের ভিত্তিটি, এটি তিন ধরনের: সমখণ্ডকায়ন, অসমখণ্ডকায়ন এবং খণ্ডকায়নবিহীন। সমখণ্ডকায়ন দেখা যায় অ্যানিলিডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে, আর্থ্রোপোডা প্রাণীদের ক্ষেত্রে অসম খণ্ডকায়ন দেখা যায় এবং খণ্ডকায়নবিহীন যেটি সেটা হলো একাইনোডার্মাটা পর্বের প্রাণীরা খণ্ডকায়নবিহীন। এখন আমরা কর্ডাটা পর্বের ডিটেলস সম্পর্কে জানব। প্রথমত কর্ডাটা পর্বের যে বেসিক বৈশিষ্ট্য সেগুলো সম্পর্কে জানব এবং পরবর্তীতে কর্ডাটা পর্বের উপপর্ব এবং উপপর্বগুলোর ক্লাস এবং সুপার ক্লাস রয়েছে সেগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে জানব। আমরা শ্রেণীবিন্যাসের ভিত্তি পড়বার আগেই কর্ডাটা পর্বের উপপর্বের নামগুলো জেনেছি। চলো দেখা যাক কর্ডাটা পর্বের যে বেসিক বৈশিষ্ট্য সেগুলো কি কি। কর্ডাটা পর্বের বেসিক বৈশিষ্ট্যগুলো হলো এদের নটোকর্ড বিদ্যমান, স্নায়ুরজ্জু রয়েছে, গলবিলীয় ফুলকারন্ধ্র রয়েছে, অ্যান্ডোস্টাইল থাকবে, রক্ত সংবহনতন্ত্র, হৃৎপিণ্ডের অবস্থান থাকবে। তো নটোকর্ড নটোকর্ড মেরুদণ্ড দিয়ে প্রতিস্থাপিত হয়, তাই এদের মেরুদণ্ডী প্রাণী বলে। স্নায়ুরজ্জু, নটোকর্ডের উপরে স্নায়ুরজ্জু থাকে, স্নায়ুরজ্জু পরবর্তী পরিবর্তিত হয়ে মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড গঠন করে। গলবিলীয় ফুলকারন্ধ্র, গলবিলীয় ফুলকারন্ধ্র গলবিলের দুপাশে কয়েক জোড়া ফুলকারন্ধ্র থাকে, উন্নত কর্ডেটের ফুলকারন্ধ্রের বিলোপ ঘটে। অ্যান্ডোস্টাইল, গলবিলের নিচে অ্যান্ডোস্টাইল থাকে, পরবর্তীতে থাইরয়েড গ্রন্থিতে রূপ নেয়। রক্ত সংবহনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র হলো বদ্ধ ধরনের এবং এদের হৃৎপিণ্ডের অবস্থান, কর্ডেটের হৃৎপিণ্ড সবসময় অঙ্কীয় দেশে অবস্থান করে। এরপরে রয়েছে পার্শ্বপদ, এটিও একটি বৈশিষ্ট্য। মেরুদণ্ড প্রাণীদের দুজোড়া পার্শ্বপদ থাকে যা অন্তঃকঙ্কালে অবলম্বিত। লেজ, লেজ থাকে, অনেক ক্ষেত্রে পরবর্তীতে বিলীন হয়ে যায়। খণ্ডকায়ন, কর্ডেটের খণ্ডকায়ন দেহপ্রাচীর, মস্তিষ্ক ও লেজে সীমাবদ্ধ থাকে, সিলোম পর্যন্ত পৌঁছায় না। এখন দেখব কর্ডাটা পর্বের উপপর্বগুলোর বৈশিষ্ট্য। কর্ডাটা পর্বের প্রথম উপপর্ব হলো ইউরোকর্ডাটা। তো ইউরোকর্ডাটাকে সাগর ফোয়ারা নামে ডাকা হয়। পরিণত প্রাণীতে নটোকর্ড থাকে না, লার্ভা দশায় কেবল লেজে নটোকর্ড থাকে। দেহ সেলুলোজ নির্মিত টিউনিকা টেস্টা আবৃত, লার্ভা মুক্ত সাঁতারু, সকলেই সামুদ্রিক। সেফালোকর্ডাটা, সেফালোকর্ডাটা দেহ লম্বা, পার্শ্বীয়ভাবে চাপা ও স্বচ্ছ, উভয় প্রান্ত সরু, ওরাল হুড এবং ওরাল ছুরি থাকে। গলবিলে অসংখ্য ফুলকারন্ধ্র উপস্থিত, ফুলকাগুলো অ্যাট্রিয়ামে উন্মুক্ত। দেহের দুপাশে বৃহত্তর তৃণ আকৃতির মায়াটম পেশি পরপর সজ্জিত থাকে। এখন আমরা জানবো ভার্টিব্রাটা সম্পর্কে। ভার্টিব্রাটা দুটি ক্লাসে বিভক্ত, একটি হলো সাইক্লোস্টোমাটা এবং ন্যাথোস্টোমাটা। শুধু মিকজিনি এবং প্যাট্টোমাইজিনটিটা পড়ে সাইক্লোস্টোমাটার মধ্যে এবং ন্যাথোস্টোমাটার মধ্যে পড়ে কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি, সাইকোপটেরিজি, অ্যামফিবিয়া, র্যাপটিলিয়া, এফিস এবং ম্যামালিয়া। কিন্তু আমরা প্রথমে আমরা একই সাথে মিক্সিনি, প্যাট্রোমাইজেন্টিটা, কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি সম্পর্কে জানবো, কারণ এই পাঁচটি উপপর্বই উপপর্বের ক্লাসই মাছ বা মৎস্য শ্রেণীভুক্ত। তো এই পাঁচটি উপপর্বকে মাত্র চারটি বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা জানবো। প্রথমে এরা কি নামে পরিচিত, এদের প্রথমে এরা কি নামে পরিচিত, এদের আয়ুষ কেমন, ফুলকারন্ধ্র কয় জোড়া, লার্ভা দশা আছে কি নেই। তো চলো দেখা যাক। প্রথমে মিগজিনি। মিগজিনি হ্যাগফিশ নামে পরিচিত, প্যাট্রোমাইজেন্টিটা ল্যাম্প্রে নামে পরিচিত, কন্ড্রিকথিস দাপুটে গোষ্ঠী হিসেবে পরিচিত, অ্যাক্টিনোপটেরিজি রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ, সার্কোপটেরিজি পিণ্ডাকার পাখনা বিশিষ্ট মাছ, সার্কোপটেরিজি এটি হলো পিণ্ডাকার পাখনা বিশিষ্ট মাছ। মিগজিনি দেহ আইসবিহীন, পৃষ্ঠীয় পাখনাবিহীন। প্যাট্রোমাইজেন্টিটা দেহ আইসবিহীন, একটি বা দুটি পৃষ্ঠীয় পাখনাযুক্ত। কন্ড্রিকথিস প্ল্যাকয়েড নামক সূক্ষ্ম কাটার মতো আইসে আবৃত। অ্যাক্টিনোপটেরিজি দেহ সাইক্লোয়েড বা টিনয়েড আইসে আবৃত। সার্কোপটেরিজি দেহ গ্যানোয়েড ধরনের আইসে আবৃত। মিগজিনিদের গলবিলের দুপাশে পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকারন্ধ্র অবস্থিত। প্যাট্রোমাইজেন্টিটার পৃথক ফুলকারন্ধ্র সহ সাত জোড়া ফুলকা রয়েছে। কন্ড্রিকথিসের মাথার দুপাশে পাঁচ থেকে সাত জোড়া ফুলকারন্ধ্র রয়েছে। অ্যাক্টিনোপটেরিজির মাথার দুপাশে একটি করে ফুলকারন্ধ্র রয়েছে যা কানকো দিয়ে আবৃত। সার্কোপটেরিজির মাথার দুপাশে একটি করে ফুলকারন্ধ্র থাকে যা কানকো দিয়ে আবৃত। মিগজিনের কোনো লার্ভা দশা নেই, প্যাট্রোমাইজেন্টিটার লার্ভা দশা আছে। কন্ড্রিকথিস পুচ্ছ পাখনা হ্যাটারোসাইকেল বা অসমান, অ্যাক্টিনোপটেরিজির পুচ্ছ পাখনা হোমোসার্কাল বা সমান এবং সার্কোপটেরিজির লেজ ডাইফিসার্কাল অর্থাৎ পুচ্ছ পাখনার অংশ দুটি একত্রিত হয়ে অভিন্ন পাখনা গঠন করে। এখন আমরা দেখব অ্যামফিবিয়া, রেপটিলিয়া, এভিস এবং ম্যামালিয়া সম্পর্কিত। তো এদের বৈশিষ্ট্যগুলো আমরা মোট ছয়টি শ্রেণীভুক্ত করেছি, মানে ছয়টি বৈশিষ্ট্যের মাধ্যমে সবগুলো বৈশিষ্ট্য মনে রাখবো। এর প্রথমটি হলো এদের ত্বক কেমন, এদের চলনাঙ্গ কি, শোষণাঙ্গ কীরকম, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সম্পর্কিত, রক্ত কীরকম, করোটিক স্নায়ু কত জোড়া এবং এদের নিষেক কীরকম। তো অ্যামফিবিয়াদের গ্রন্থিময় ভেজা ও নগ্ন ত্বক বিশিষ্ট। তো অ্যামফিবিয়া পর্বের প্রাণীদের গ্রন্থিময় ভেজা ও নগ্ন ত্বক বিশিষ্ট। রেপটিলিয়া পর্বের প্রাণীরা শুষ্ক ও এপিডার্মাল আইস দিয়ে আবৃত। অ্যাভিস এভিস যে ক্লাস রয়েছে এটা হলো পক্ষীকুল, শুষ্ক ও পালক দিয়ে ত্বক আবৃত। ম্যামালিয়া এটা হচ্ছে তুমি আর আমি, that means আমি বলতে চাইছি এটা মানু মানুষের যে জাতি সেটা ম্যামালিয়া শ্রেণীভুক্ত। তো এটি শুষ্ক গ্রন্থিময় লোম ও ত্বক দিয়ে আবৃত। তো অ্যামফিবিয়ার চলনাঙ্গ দুজোড়া পদ, রেপটিলিয়ার চলনাঙ্গ দুই জোড়া পদ, এভিসের চলনাঙ্গ এক জোড়া ডান এভিসের চলনাঙ্গ এক জোড়া ডানা ও এক জোড়া পদ, ম্যামালিয়ার চলনাঙ্গ দু জোড়া পদ। আর অ্যামফিবিয়ার হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠ বিশিষ্ট, র্যাপটিলিয়ার হৃৎপিণ্ড অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠ বিশিষ্ট, এভিসের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, ম্যামালিয়ার হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। তো অ্যামফিবিয়ার রক্ত শীতল, র্যাপটিলিয়ার রক্তও শীতল, এভিস উষ্ণ রক্ত বিশিষ্ট, ম্যামালিয়াও উষ্ণ রক্ত বিশিষ্ট। অ্যামফিবিয়ার করোটিক স্নায়ু কত জোড়া? দশ জোড়া। র্যাপটিলিয়ার করোটিক স্নায়ু বারো জোড়া, এভিসের করোটিক স্নায়ু বারো জোড়া এবং ম্যামালিয়ার করোটিক স্নায়ু বারো জোড়া। তো র্যাপটিলিয়াতে নিষেক সাধারণত বহির্নিষেক হয়ে থাকে, সরি অ্যামফিবিয়াতে নিষেক সাধারণত বহির্নিষেক হয়ে থাকে, র্যাপটিলিয়াতে নিষেক অন্তর্নিষেক, এভিসতেও নিষেক অন্তর্নিষেক, মানুষ বা ম্যামালিয়াতে তো অবশ্যই নিষেক অন্তর্নিষেক হবে। তো এই হলো আমাদের প্রাণীর শ্রেণীবিন্যাস ও বিভিন্নতা এই অধ্যায়টি। আমি যেভাবে তোমাদের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করে দিয়েছি তোমরা অবশ্যই মুখস্থ করবে, এবং আমি যেভাবে তোমাদের অধ্যায়টি পড়ালাম এটি যদি তোমরা মুখস্থ মনে রাখতে পারো তাহলে অবশ্যই সৃজনশীল পরীক্ষায় আসা প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে লিখতে পারবে। তো ধন্যবাদ সবাইকে।